আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। অনেকেই প্রশ্ন করেন অথবা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট দেখে, ভাই আমাকে কফিল ফাইনাল এক্সিট দিছে অথবা আমার ফাইনাল এক্সিট উঠাই দিছে, এখন আমি এটা কিভাবে চেক করব। এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হয়, আমি জানি না, এজন্য চেক করতে পারি না, কিভাবে আমি এটা নিজেই দেখতে পারবো। কিন্তু খুব সহজেই আপনি আপনার মোবাইল থেকে এই জিনিসটা চেক করতে পারবেন। তো আজকে আমি এই ভিডিওতে এটাই দেখাবো আপনি কিভাবে নিজের ফাইনাল এক্সিট নিজের মোবাইল থেকে নিজের আপশিট থেকে দেখবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একটু মিস করবেন না। ভিডিও মিস করলে কিন্তু বুঝবেন না, পরে আমার কমেন্ট বক্সে বলবেন আমি কি দেখাইছি হয় নাই কাজ। আমি একদম শর্ট ভিডিওতে আপনাকে দেখাই দিব আপনি কিভাবে আপনার মোবাইল থেকে আপনি ফাইনাল এক্সিট চেক করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই কিভাবে আপনার আপশিট থেকে আপনার মোবাইল দিয়ে ফাইনাল এক্সিট আপনি চেক করবেন।
এর জন্য প্রথমে আসবো আমরা ক্রোম ব্রাউজারে। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। দেখেন, ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখবেন আবশির, আবশির ডট এস এ। দেখেন আমি কিন্তু লিঙ্কটা আপনি দেখতেছেন আবশির ডট এস এ, এরপরে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে সর্বপ্রথম যে লিঙ্কটা আসবে আবশিরের, দেখুন সবুজ কালার, ওই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে এখানে কিন্তু আইসাই সবা সবার আগে সব কিছু আরবি দেখবেন, ইংলিশ কিন্তু কোনো কিছু পাবেন না। ইংলিশটা উপরে দেখেন, এখানে একটা ওয়ার্ল্ড ম্যাপের মতো দেখার এবং কি ইংলিশ লেখা আছে। ইংলিশটা করার আগে আপনি এখান থেকে যে উপরে ডাইন কোনায় তিনটা দাগ দেখতেছেন, এই থ্রি ডটে ক্লিক করে আপনি এই যে নিচে একদম নিচে দেখেন সেটিংসের উপরে একটা অপশন ডেস্কটপ সাইট, এই সাইটটা অন করে নেবেন। এখানে দেখেন ব্লু টিক দেখাইতেছে, যদি আপনার এটা অফ থাকে তাহলে এখানে কিন্তু খালি থাকবে, ব্লু থাকবে না। আপনি প্রথমে এটা ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। এরপরে ইংলিশের উপরে ক্লিক করলেই এখানে সব কিছু ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হলে আপনি এরপরে দেখেন বাম পাশে আবশির ইন্ডিভিজুয়াল, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে ক্লিক করার পরে আপনার এখানে লগ ইন চাইবে, আপনি লগ ইন করবেন। আপনার ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছু দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে আপনার সিমে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, কোডটা দিয়ে অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে। আপনার সিমটা যদি বন্ধ থাকে বা সিম হারায় যায়, আপনি কিভাবে নাম্বার পরিবর্তন করবেন ওইটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি কিন্তু ওইটা দেখে নিতে পারেন খুব সহজেই কীভাবে নাম্বার পরিবর্তন করবেন। দেখেন আমার কোডটা কিন্তু চলে আসছে, আমি এখন কোডটা দিয়ে দিব এখানে।
কোডটা দিয়ে আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন। এখানে আপনি মোবাইল থেকে যখন চেক করবেন তখন কিন্তু আপনি এখানে কিছুই করবেন না। মাই সার্ভিস, তারপরে ভেহিকেল, ফ্যামিলি সবগুলো থাকবে। আপনি এখানে দেখেন তিনটার দাগ দেখতেছি, একটু লম্বা লম্বা, উপরে ডান পাশে তিনটা দাগ, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন, আমি জুম করে দেখা দিতেছি, দেখেন অনেক অনেকগুলো অপশনের মধ্যে একটা হলো ড্যাশবোর্ড, এটা হলো নিচের দিকে পার্সোনাল ইনফরমেশনের মধ্যে দেখেন ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এই ড্যাশবোর্ডে ক্লিক করব। এই ড্যাশবোর্ডে আসার পরে আপনি আপনার এভাবে ইকামার ইনফরমেশন, ফ্যামিলি মেম্বার সবগুলো দেখবেন, কিন্তু আপনি কোথাও ক্লিক করবেন না। এখান থেকে কোথায় যাবেন এটা আমি ঝুম করে দেখাই দিতেছি। আপনি দেখেন এই সিঙ্গেল সিঙ্গেল একটা অপশন দেখতেছেন, এটার নিচে মোর ডিটেলস, দেখুন ডান পাশে ভালো করে এই মোর ডিটেলসের মধ্যে দিবেন, সিঙ্গেলের নিচে যেখানে এই মোর ডিটেলস দেওয়ার পরে আসল কাজ, এখানে আপনার বর্তমান সৌদি আরবে আপনার ভিসাটা কোন অবস্থায় আছে, আপনি কোন অবস্থায় আছেন, সবগুলো এখানে ডিটেলসে কিন্তু দেখাবে। আপনার ইকামা নাম্বার, আইডি ভার্সন, এই দেখেন ইকামা ইনফরমেশন, আমার ইকামাটা দেখেন কবে ডে ইস্যু হয়েছে এবং কি কবে এক্সপায়ার হবে, সবগুলা এখানে আছে। তাহলে আপনি ফাইনাল এক্সিটটা কোথা থেকে দেখবেন? যদি আপনার এখানে ফাইনাল এক্সিট না, ছুটির হোক, যে কোনো এক্সিট থাকলে এই আকামার নিচে আরেকটা অপশন আসবে, সেটা হলো ভিসা ইনফরমেশন। আমার কিন্তু ওইটা আসে নাই, কারণ কি আমার কোনো ছুটির ভিসা অথবা ফাইনাল এক্সিট কোনো ধরনের ভিসা ইস্যু করা নাই, যার কারণে আমার এখানে দেখা যায় না। আপনার যদি হয়তোবা ছুটির ভিসা হয়, ওটা লেখা থাকবে এক্সিট রি এন্ট্রি, অর্থাৎ আসা যাওয়ার ভিসা, ভিসা থাকবে, ভিসার নাম্বার থাকবে। আর যদি ফাইনাল এক্সিট হয়, এখানে থাকবে ভিসার স্ট্যাটাসে ফাইনাল এবং কি কবে ডেট, কবে ইস্যু হয়েছে ফাইনাল এক্সিটটা, ওটা থাকবে। আপনারা দেখলে মানে সহজে বুঝবেন, দেখলে অতি সহজে বুঝে যাবেন।
তো এত সময় দেখলেন কিভাবে আপনি আপনার মোবাইল থেকে সহজেই ফাইনাল এক্সিটের স্ট্যাটাসটা আপনি চেক করতে পারবেন। এরকম তথ্যবহুল আরও ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটা লাইক দিবেন। আমি কিন্তু সৌদি আরবের যত তথ্য আছে সবগুলা সবার আগে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। এই জন্য আপনি আমাকে ইচ্ছে করলে ফেসবুকে ফলো করতে পারেন, ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। যে কোনো প্রয়োজনে মেসেজ করবেন, সবসময় আপনাদের সেবায় আমি উপস্থিত আছি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।